ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চঞ্চল বাচ্চা নামাজের সময় ডিস্টার্ব করে, পিঠে ওঠানামা করে, কাপড় টানে ইত্যাদি। নামাজটা একটা আদত না ইবাদত, মনোনিবেশ লাগবে, একাগ্রতা লাগবে, আল্লাহর সাথে মোনাজাত। সেক্ষেত্রে বাচ্চাকে হয়তো আপনি কোলে নিতে পারেন, পিঠে বেঁধে নিতে পারেন, এরকম পিঠে বেঁধে নিয়ে তারপরে তাকে নামাজ পড়েন। অথবা যদি একটু নামাজটা দেরি হয় তাকে ঘুমিয়ে দিয়ে নামাজটা পড়ান, অন্য কাউকে কাউরির কাছে রেখে নামাজটা পড়ার চেষ্টা করেন। বা ট্রলি তার যে ইয়ে থাকে, অনেক সময় ট্রলি যে ইয়েগুলো বেবি কেয়ার ইগুলো, কি বলে এটাকে, যে গাড়িগুলি ট্রলিগুলি যে বাইরে নিয়ে যায় বাচ্চাদেরকে, সেখানে বসায় দিতে পারে, পাশে বসায় দিয়ে রেখে দিয়ে একটা তারপরে নামাজ পড়তে পারে। মোট কথা একটা ব্যবস্থা নিয়ে করতে হবে। হালকা পাতলা হলে তো কোলে নিয়ে করা যায়। যখন আপনি সেজদায় যাবেন তাকে বসায় দিয়ে বা রেখে দিয়ে আবার সেজদা থেকে উঠে আবার নেবেন। মোট কথা অবশ্যই সালাদটা আপনার সন্তানের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে রাখতে হবে। সেক্ষেত্রে কোনো না কোনো একটা আপনাকে ব্যবস্থা নিতে হবে। প্রয়োজনে যেমন হয় যে না, দুই ওয়াক্ত নামাজ তাকে ঘুমাই দিয়ে তারপর নামাজ দেরি করে দুই ওয়াক্তকে আপনি একসাথে পড়তে পারেন, সেটাও করেন। একটা ব্যবস্থা করেই পড়তে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনার, এবং দোয়া করবেন যে রব্বুল আলামিন তাকে যেন দুষ্টামি থেকে আল্লাহ তাকে হেফাজত করেন। আল্লাহ দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আসলে তো পরিবার একাকী যেটা আমরা এখন থাকি, এই কোন থাকার সিস্টেমটাই তো আসলে বড় পরিবারে থাকবে, আর সেক্ষেত্রে তো কেউ না কেউ তাকে নেওয়ার সুযোগ থাকবে, দাদা দাদি নানা নানি বা কেউ একটা। আলা কুল্লি হাল সবার প্রস্তাব চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে, আল্লাহ যেন সহজ করে দেন, দোয়া করে ইনশাআল্লাহ।